একটা অপ্রকাশিত সত্যকে সে এমনভাবে প্রকাশ্যে এনেছে যেটা আসলে অপরিপক্কতার পরিচয় দিয়েছে। সেনা প্রধান তাদেরকে সার্জিস এবং হাসনাতকে একটা কথা বলেছে বলে কোট আনকোট বলেছে না, you have no wisdom and experience, we are serving here for forty years, যেটা তোমাদের বয়সের থেকে বেশি, তোমরা কিছু জানো না, এই কথা বলেছে না। এই স্ট্যাটাসটা দিয়ে সেনা প্রধানের ওই কথাটা তারা কিন্তু প্রমাণ করলো। দেখেন, একটা নতুন রাজনীতি তারা শুরু করতে যাচ্ছিল, সেই রাজনীতির প্রতি এদেশের অনেক মানুষের আগ্রহ তৈরি হয়েছিল। তারা তাদের স্বার্থে নির্বাচনটাকে পেছাতে যে চাইবে, এটাও একটা রাজনীতি, এটা একটা কৌশল। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারা অতীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল। এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে জনগণের, এটা মোটামুটি সবাই মোটা দাগে জানে।